আসসালামু আলাইকুম। অসম্ভব সুন্দর একটা সকালে, একদম ভোরবেলা যখন সূর্যও ওঠেনি তখন থেকে আমার আজকের ভিডিওটি শুরু করছি। আসলে এত সকালে ভিডিও করার জন্য উঠিনি, আমার আজকে মর্নিং শিফটে কাজ, সেজন্যই এত সকালে উঠতে হয়েছে। তো বের হব কিছুক্ষণের মধ্যে বাসা থেকে, সেই সাথে আপনাদের সাথে আজকে শেয়ার করব আমার কর্মব্যস্ত একটি সারা দিন কিভাবে কাটে। আর মূলত ভিডিওটা করার কারণ হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব কানাডায় একজন সাধারণ মানুষের মাসিক বেতন কত হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এই যে আমি বাসা থেকে বের হয়ে যাচ্ছি, এখন বাজে ভোর পাঁচটা পনেরো। আমার পাঁচটা সতেরোতে বাস, বাসার ঠিক নিচে বাস স্ট্যান্ড, আমি বাসে উঠব এবং চলুন যেতে যেতে আপনাদের সাথে কানাডার বেতন সম্পর্কে কিছু কথা শেয়ার করি। এখানে বেতনটা হিসাব করা হয় সাধারণত দুভাবে, হয়তো বাৎসরিক হিসাব আর না হলে ঘন্টার হিসাব। প্রতি ঘন্টায় হিসাব করে আপনাকে বেতন দেওয়া হবে, আর না হয় বছরে আপনি কত টাকা বেতন পাবেন সেটা হিসাব করে তারপর বাই উইকলি বেতনটা দেওয়া হয়ে থাকে। আরেকটু খুলে বলি, বাৎসরিক যে চাকরিগুলো সেগুলো অবশ্যই অবশ্যই ফুল টাইম, অর্থাৎ সপ্তাহে আপনাকে চল্লিশ ঘন্টা অথবা তারও বেশি সময় কাজ করতে হতে পারে। তাই বলে বেতনটাও যে বছর শেষে একবারে হাতে আসবে তা কিন্তু নয়। বেতন আসে সাধারণত বাই উইকলি অথবা কোথাও কোথাও উইকলি, অর্থাৎ প্রতি সপ্তাহে একবার অথবা দু সপ্তাহ পর পর। আরেকটু সহজ করে বলি, ধরুন আপনি কোথাও দশ হাজার টাকা দামের একটি চাকরি করেন, মাস ফুরলেই আপনি দশ হাজার টাকা হাতে পাবেন। সেই বেতনটাকে এখানে চার ভাগ করে প্রতি এক সপ্তাহ পর পর বেতন দেওয়া হয়ে থাকে, অথবা দুই সপ্তাহ পর পর, অর্থাৎ পাঁচ হাজার পাঁচ হাজার করে দুইবারে আপনাকে বেতনটা দিবে, অথবা চারবারে আড়াই হাজার করে দশ হাজার টাকা মাস শেষে আপনার পকেটে ঢুকবে। আর ঘণ্টাভিত্তিক কাজটা হচ্ছে ঘন্টার হিসাব, অর্থাৎ আমি যদি কোনো সপ্তাহে বিশ ঘন্টা কাজ করি তাহলে বিশ ঘন্টার টাকা পাবো, আঠাশ ঘন্টা করলে আঠাশ ঘন্টার বা তিরিশ ঘন্টা করলে তিরিশ ঘন্টার টাকা পেয়ে যাব। খুব সুন্দর না হিসাবটা? এখানে কেউ কারো টাকা কেটে রাখার কোনো সুযোগ নেই। যত ঘন্টা কাজ করবেন তত ঘন্টায় টাকা অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তবে এত সুন্দর সব কিছু না, কিছুটা তো কষ্ট আছেই। কষ্টের দিকগুলো যদি একটু বলি, এই ধরেন এখানে কাজের কোনো গ্যারান্টি নেই, অর্থাৎ অনেকেই সকালবেলায় কাজে যায়, গিয়ে দেখে তার চাকরিটা আর নেই। এরকম ঘটনা এখানে অহরহ ঘটে। তবে আবার একটা ভালো দিক হচ্ছে, প্রত্যেকটা প্রভিন্সে সরকারের পক্ষ থেকে বেতন নির্ধারিত করা হয়ে থাকে। সেই নির্ধারিত বেতনের চাইতে বেশি অথবা কম কোনো চাকরিতেই আপনাকে দিবে না। সরকার প্রত্যেকটা প্রভিন্সের জন্য আলাদা আলাদা একটা ওয়েজ নির্ধারিত করে দিয়েছে। সেটা হতে পারে পনেরো, ষোলো অথবা সতেরো, সে যাই হোক না কেন কোনো কোম্পানি সেই প্রভিন্সের বিরুদ্ধে গিয়ে আপনাকে দু টাকা কম দিতে পারবে না, যা নির্ধারণ করা আছে তাই দিতে হবে।
আমি কিন্তু আমার আট ঘন্টার শিফট শেষ করে এখন আবার বাসের জন্য দাঁড়িয়ে আছি। বাসায় যাব, তারপরে বাকি দিনটুকু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কি জানেন কানাডায় সবচাইতে বেশি বেতনের চাকরি কোনগুলো? দাঁড়ান বলছি। কানাডায় একজন ডাক্তারের বেতন সবচাইতে বেশি। এছাড়াও রয়েছে মার্কেটিং, ইঞ্জিনিয়ারিং, ফিন্যান্স, অ্যাডভার্টাইজিং, এই জবগুলোর বেতন অনেক বেশি হয়ে থাকে। একজন ডক্টর এখানে বছরে কমপক্ষে দুই থেকে আড়াই লক্ষ ক্যানাডিয়ান ডলার ইনকাম করে থাকে। একজন নার্সের বেতনও কিন্তু এখানে অনেক হয়ে থাকে। সেবামূলক যে কোনো কাজের চাহিদা কানাডায় সবচাইতে বেশি। যদিও নার্সিং অথবা আইনজীবী, তারপর ফিন্যান্স, অ্যাকাউন্টস এইসব জবগুলো এখানে দ্বিতীয় তালিকায় ধরা হয়ে থাকে। এই পেশাগুলোতে বছরে পঁচাত্তর থেকে নব্বই হাজার ক্যানাডিয়ান ডলার পাওয়া যায়। যে কাজগুলো আমি উল্লেখ করলাম এগুলোর বাহিরে যে পেশাগুলো আছে, ধরেন ডিশওয়াশার, রেস্টুরেন্টের কাজ, হোটেলের কাজ, কোনো শপিং মল বা সুপার স্টোরের কাজ, cashier, sales girl, sales boy, এ ধরনের যত কাজ আছে এগুলোর বেতন একদম সরকারিভাবে নির্ধারিত যে মিনিমাম ওয়েজটা থাকে সেটাই হয়ে থাকে। এই জবগুলোর বেতন বছরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ক্যানাডিয়ান ডলার পর্যন্ত হয়ে থাকে। আমি কিন্তু জব শেষ করে বাসায় গিয়ে বাচ্চাদেরকে নিয়ে সুইমিংয়ে গিয়েছিলাম। সুইমিং শেষ করে ফেরার পথে বাসার খুব কাছে খুব সুন্দর একটা পার্কে বেড়াতে এসেছি। কিছুক্ষণ এখানেই ঘোরাঘুরি করব। তারপর ফেরার পথে হাতে সময় থাকলে একটু ওয়ালমার্ট বা ক্যানাডিয়ান সুপার স্টোরে গিয়ে বাসার কিছু টুকটাক বাজার সদাই করে বাসায় ফিরে যাব। সামনে স্কুল শুরু হতে যাচ্ছে বাচ্চাদের, সামার ভ্যাকেশন শেষ, হয়তো স্কুলের প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটা করব। যাই হোক, পার্কে ঘুরতে ঘুরতে বাকি গল্পটুকু শেষ করি। খুব কাছাকাছি সময়ে যদি কানাডায় আসার কোনো পরিকল্পনা থেকে থাকে তাহলে এভাবে একটা হিসাব করে আসতে পারেন। যেমন আপনি যে ব্যাকগ্রাউন্ডেরই হন না কেন, এখানে এসে প্রথম অবস্থায় আপনার মন মতো চাকরি আপনি নাও পেতে পারেন। তাই আপনাকে মিনিমাম ওয়েজের যে কোনো একটা চাকরি করতে হতে পারে, এই জিনিসটা আপনার মাথায় থাকতে হবে। আর মিনিমাম ওয়েজ যেটা আমি আগেই বলেছিলাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ক্যানাডিয়ান ডলার পর্যন্ত বছরে হয়ে থাকে, যা ট্যাক্স বাদ দিয়ে মাসে হিসেব করলে দু হাজার থেকে বাইশশো ডলারের মতো হয়, যা বাংলাদেশি টাকায় হিসেব করলে এক লক্ষ নব্বই থেকে দু লাখ টাকার মতো হয়ে থাকে। দু লাখ টাকা শুনতে অনেক বড় একটা অ্যামাউন্ট মনে হলেও মাস শেষে দু লাখ টাকা এখানে কিছুই না। কিভাবে যে শেষ হয়ে যাবে চোখের পলকে টেরই পাওয়া যায় না। অনেক সময় বড় কোনো ফ্যামিলিতে দুজন তিনজন জব করেও মাস শেষে সংসার চালানো কঠিন হয়ে পড়ে। শুনতে হয়তো একটু আজব লাগছে, তারপরে এটাই সত্যি এখানে। আর এর মূল কারণ হচ্ছে বাসা ভাড়া। বাসা ভাড়ায় বেতনের অনেকটা অংশ কেটে নিয়ে যায়। আর এছাড়াও রয়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যেটা আসলে ওয়ার্ল্ড ওয়াইজ সব জায়গার সমস্যা, এখানে তার প্রকোপটা একটু বেশি।
হ্যাঁ, জীবন অনেক কঠিন এখানে। তারপরেও এই কঠিন জীবনকে কিছুটা সহজ করে তুলতে এদেশের সরকার নাগরিকদের জন্য অনেক সুযোগ সুবিধার ব্যবস্থা করে রেখেছে, যে সুবিধাগুলো নিজের এবং সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য অনেক বেশি উপকারী। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম ওয়ালমার্টে। যেহেতু সামনের মাস থেকে স্কুল শুরু হতে যাচ্ছে, তাই স্কুলের জিনিসপত্র কেনাকাটার জন্য মার্কেটে এখন খুব চাপ। চারদিকে যেদিকেই তাকাচ্ছি সবাই স্কুলের প্রয়োজনীয় জিনিসপত্র কিনছে। আমরাও তাই করলাম। স্কুলের কিছু দরকারি জিনিসপত্র ছিল বাচ্চাদের জন্য। যদিও এখানে স্কুলের জন্য তেমন কিছু কিনতে হয় না, এই সামান্য বেসিক জিনিসপত্র আর একটু টিফিন বক্স দরকার ছিল, সেগুলো নিলাম। নিয়ে তারপর বাসায় চলে আসলাম। আর আসার পথেই রাস্তায় নামলো বৃষ্টি। খুব সুন্দর বৃষ্টি দেখতে দেখতে বাসায় চলে আসলাম। এই ছিল আমার আপনাদের সাথে বলা সারাদিনের কথাগুলো এবং শেয়ার করলাম আমার একটি দিন। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে আমাকে জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।